সময় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। তো দর্শক, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো দর্শক, আজকে আসি একজন অসহায় গরিব ঘরের মেয়ে, অনেক অসহায়, তো আসে বিষয়ে কথা বলার জন্য। মেয়েটি অনেক চেষ্টা করছিল আমার সাথে কথা বলার জন্য। তো মেয়েটি নাম্বার পেয়ে আমার সাথে কথা বলো, ভাই আপনার একজন সাংবাদিক মানুষ, আমার জীবনের কথা তুলে ধরেন। তো আমি আজকে আসি আমার সাথে কথা বলার জন্য। মেয়েটি অত্যন্ত গরিব, মেয়েটি আব্বা মা নাই। মেয়েটির নাম হচ্ছে রাধুনী, দেশের বাড়ি সৈয়দপুর। মেয়েটি এখনও আছে, বর্তমান দাদির কাছে থাকে, দাদি মানুষ করছে। তো মেয়েটি যখন 8-9 বছর তখন বাবা মা মারা যায়, পরে দাদি মানুষ করে। এখন মেয়ের বয়স মাত্র 17-18 বছর চলতেছে। তো মেয়েটি এখন বিয়ের বয়স হয়ে গেছে গা। এখন মেয়েটি অনেক কষ্ট করে চলতেছে। মেয়েটি দাদি আছে, দাদি অনেক কষ্ট করে মানুষের, দাদি অনেক অসুস্থ, বেশি কাজকাম করতে না, তাই এখন বাধ্য হয়ে মেয়েটি কাজকাম করে, একটি টেলিভিশন কাজ করে। বাড়ির আশেপাশে ওই তার পরিচিত এক বোন আছে, ওই বোনের মাধ্যমে তার বাসায় গিয়ে কাজ করে। আরও মেয়েরা আছে, আরও মেয়েরাও কাজ করে, প্রায় 8-9 জন মেয়েরা কাজ করে। দেখা যায় দৈনিক মেয়েটা 500, 700, 750 এরকম কাজ করে, যা পায় তার অর্ধেক টাকা তো কোম্পানি রেখে দেয়, বাকি টাকা মেয়ের কাছে দেয়। তো মেয়েটি যেটা পায় ওইটা নিয়ে বাসায় আসে। তো অনেক কষ্ট করে চলে, অনেক সময় খেয়ে না খেয়ে থাকে, বাসা ভাড়া দেয়, দাদির ওষুধ আনি, নিজের কাপড় চোপড় কিনতে হয়। তো মাঝে মাঝে অনেক শখ জাগে ভালো কিছু কেনার জন্য, কিন্তু টাকার বিষয়, তো টাকা না থাকার কারণে অনেক সময় কিছু কিনতে পারে না। তো যা আছে তাই নিয়ে চলাফেরা করে অনেক কষ্ট করে চলতেছে। তো এখন মেয়েটি বলতেছে, ভাই আমার বয়স তো হয়ে গেছে, বিয়ের বয়স, বিয়ে করব। আমি চাই একজন ভালো মনে মানুষ, দেশ বা প্রবাসী যেখানে হোক, একজন ভালো মনে মানুষ চাই, সে যেমন হোক, আমাকে দুবার দুবার ডাল ভাত খাওয়ালে চলবে। আমি চাই একজন পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ। আমি বেশি পড়াশোনা করতে পারিনি, আমি 5-4 পর্যন্ত পড়ছি। এবার আরবি কোরআন শরীফ নামাজ এগুলি ভালো পারি, এই নামাজ প্রতিদিন পড়ার চেষ্টা করি। তো দর্শক, আমি চাই একজন ভালো মনে মানুষ, সে সারা জীবন পাশে থাকবে, আমাকে ভালোবাসবে, আমি তার সারা জীবন তার সাথে থাকবো। তো আমার কোনো অহংকার নাই, আমার কোনো ডিমান্ড নাই। আমি চাই একজন মনের মতো মানুষ, সারা জীবন তার সাথে বিয়ে করে থাকবো সারা জীবন। একজন মধ্যবর্তী বা বেশি বড় লোক চাই না ভাই, একটু ডাল ভাত খাইতে পারলে চলবে। তো বড় লোক বেশি দরকার নেই, মোটামুটি হলে চলবে। তো অনেক দেশি বা প্রবাসী ভাইরা আছেন, বিয়ে করেন আসতে পারতেছেন না, অনেক সময় কাগজপত্র হয় না, এর জন্য আপনার আব্বা মা দেশে থাকে, তাদের খেদমত বা যত্ন করার জন্য একজন মানুষ দরকার। যদি আমাকে পছন্দ করে, নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেই নাম্বার দিয়ে সাথে কথা বলবো, আমি রাজি আছি ভাই। কেউ আমাকে অবহেলা, আমাকে খারাপ মন্তব্য করবো না, খারাপ ভাষা বলবো না ভাই। পেটাতে আসছে কথা বলার জন্য, কেউ কেউ আসে ভাই এই বয়সে পেটাতে কথা বলার জন্য। তো তাই আমি আসি একজন মনে মানুষ পাওয়ার জন্য। যদি কোনো ব্যক্তি আমাকে দেখে পছন্দ করেন বা ভালোবেসে বিয়ে করতে চান, তো আমার স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বার দিয়ে আমার সাথে কথা বলবেন, কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে কথা বলবেন না। তো একটি অনুরোধ ভাই, যদি পছন্দ হয় আমাকে কথা বলবেন, আমার সাথে কথা বলবেন বা কোনো খারাপ উদ্দেশ্যে কথা বলবেন না, সবাই ভাই বোন আছে। তো আমি সকাল 8টার সময় কাজ যাই, বিকাল 5টার সময় আসি। তো সকালবেলা ঘুম থেকে উঠে নামাজ পড়ি, আমার বাসা রান্না করি, দাদি খেয়াল করিয়া তারপর কাজে যাই, কাজ করে আবার 1টার সময় বাসায় আসি, এসে খাওয়া দাওয়া করে আবার চলে যাই। এভাবে দিন চলতেছে দর্শক। আসসালামু আলাইকুম, সবাই ভালো সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, কেউ খারাপ মনে করবেন না দর্শক। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।